আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করতে পারি না, আমি পারি না বিশ্বাস করতে। আমার ভালোবাসার মানুষ আমার সাথে এমন এত বেইমানি করবে। আমার বাপ এত পরিশ্রম করে, এত খাটাখাটনি করে যেই টাকা জমায় আছে, সেই টাকা সেই টাকা কি করেছে জানেন? সেই টাকা আমার ভালোবাসার মানুষ নিয়ে পলাইছে। এখন আমি কি করবো? হায় রে কপাল, ভালোবাসার মানুষকে আমি এখন কোথায় পামু? কোথায় পামু এত টাকা? কোথায় পামু আমার ভালোবাসার মানুষকে? হায় খোদা, আমি আজ নিঃস্ব হয়ে গেলাম খোদা। হায় রে, হায় রে, এখন আমি কোথায় পামু, কোথায় পামু? এবারে শিরোনাম, শরীফের ভালোবাসার মানুষ কিভাবে পলায় গেছে। সে একটা মেয়েকে খুব ভালোবাসত, এতটাই ভালোবাসত সে নিজের ভাষা হারিয়ে ফেলে, কথা বলতে পারতো না। তাকে সে এমন ভালোবাসত, ভালোবাসতে বাসতে তাকে একবারে লাই দিয়ে ফেলছে। লাই দিয়ে ফেলার পর অনেক দিন ধরে তার সাথে তার সম্পর্ক হয়ে গেছে। তারপর হঠাৎ তার এক বন্ধুর সাথে তার দেখা হলো। বন্ধুর সাথে দেখা হওয়ার পর শরীফের বাপের যেই টাকা পয়সাগুলা ছিল, সেই টাকা পয়সাগুলা তার বাপে সারাদিন পরিশ্রম করে খাটাখাটনি করে যেই টাকা জমাইছিল, সেই টাকাগুলো তার সে খুঁজে পায়। খুঁজে পাওয়ার পর সে ওই টাকাগুলো নিয়ে পালিয়ে যায়।
তারপর সে মানে আমি একবারে নিঃস্ব হয়ে যাই। আমি বাসায় এসে দেখি, আয় হায়, এ আমার কি হলো? যাকে আমি এত ভালোবাসলাম সে আমার সাথে এত বেইমানি করলো। এরকম বেইমানি করা ঠিক না। এখন আমার ভালোবাসার মানুষকে আমি কোথায় পাবো, তাকে আমি কোথায় খুঁজবো? সে তো আমার টাকা পয়সা নিয়ে সবই নিয়ে পালিয়েছে। এখন আমি কোথায় যাব, কি করব ভেবে পাচ্ছি না। ভালোবাসার মানুষ কোনোদিন লাই দিলে লাই বাড়ে, তাই আমার মতো লাই আপনারা কেউ দিবেন না। আশা করবো সামনে আরও কি কি করতে পারি দেখি। আজকের শিরোনাম এখানেই শেষ। পরবর্তী শিরোনামের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। কি মজা, কি মজা, কি মজা, কি মজা! আমি শরীফের ভালোবাসার মানুষকে নিয়ে আমি পলাইছি। হা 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 হা। শরীফের ভালোবাসার মানুষকে নিয়ে আমি পলাইছি। কি কি করছি আমি জানো? কি কি করছি? হা হা, জানলে তুমি অবাক হয়ে যাবে গা। আমি কি করছি? শরীফের বাপে যে টাকা পয়সা জমাইছে সেই টাকা পয়সা আমি ওর বউয়ের কানের ভিতর দিয়ে দিছি। আমার সাথে ভেগে যেতে হলে শরীফের বাপের যা টাকা পয়সা আছে সব নিয়ে চুরি করে নিয়ে এসে আমার সাথে পলাইতে হবে। কিন্তু শরীফে তো জানে না। হা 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 হা, কি মজা, কি মজা, কি মজা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি চাচা? ওয়ালাইকুম আসসালাম। ব্যাপার কি, এতদিন পর কই আছলা আর হনে কুদুর কুদুর কি করতাছ? তোমার সমস্যাটা কি? তুমি বলে বিয়া শাদি করছো, তোমার বউ বলে আরেক বেড়া লাগে ভাইগা গেছে গা, ব্যাপারটা কি?
আরে চাচা,
বিরিয়ানির মশলা আছে, বিরিয়ানির মশলা।
চাচা কি কম দুঃখের কথা শুনতে আয় পাননি চাচা।
আল্লাহ গো, আল্লাহ
ও চাচা, আপনি জানেন আমার যে কি সমস্যা হয়েছে চাচা?
নতুন বিয়ে করছি, করার পরে আমার বউ আরেক বেড়ার লাগে ভাইগা গেছে গা চাচা। আমারও যে পুরা খবর রে চাচা, এখন আমি কি করবো চাচা? এ।
ভালোবাসিস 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 তুই আমারে, ভালোবাসিস ভালোবাসিস তুই আমারে। তো বন্ধুরা, তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, তো বন্ধুরা, তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, একটা লাইক করুন। হ্যাঁ ও।